ব্যানারটা সোজা রাখো, সোজা সোজা।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহেরী হুজুরের কিছু হবে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
Action, action,
direct action.
সুন্নিয়তের action,
direct action.
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে।
Action, action,
direct action.
সুন্নিয়তের action,
direct action.
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে।
Action, action,
direct action.
সুন্নিয়তের action,
direct action.
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
সুন্নি, সুন্নি।
তুমি কে, আমি কে?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
না, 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 সোজা, সোজা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হবে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হবে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
Action, action,
direct action.
Action, action,
direct action.
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
Action, action,
direct action.
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সুন্নিয়তের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
Action, action,
direct action.
সুন্নিয়তের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
Action, action,
direct action.
Action, action,
direct action.
Taheri হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
Action, action,
direct action.
সুন্নিয়তের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
আগুন ঘরে ঘরে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
Action.
Direct action.
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
Hello, hello.
মামা, যাও, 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 যাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Action, action.
Direct action.
Taheri হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
Action, action.
Direct action.
সুন্নিয়তের action.
Direct action.
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Action, action.
Direct action.
Taheri হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
Action, action.
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
Action, action.
Direct action.
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠো আরেকবার।
শাহপরানের তলোয়ার।
গর্জে উঠো আরেকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠো আরেকবার।
শাহপরানের তলোয়ার।
গর্জে উঠো আরেকবার।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
Action, action.
Direct action.
সুন্নিয়তের action.
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
Action, action.
Direct action.
Taheri হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
তাহেরী হুজুরের কিছু হলে এই তাহেরী হুজুরের কিছু হলে শাহজালালের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার।
জ্বলবে আগুন ঘরে ঘরে। জ্বলবে আগুন ঘরে ঘরে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। তাহেরী হুজুরের কিছু হলে তাহেরী হুজুরের কিছু হলে মিথ্যা মামলা প্রত্যাহার।
জ্বলবে আগুন ঘরে ঘরে। জ্বলবে আগুন ঘরে ঘরে। করতে হবে, করতে হবে।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
রক্তের বন্যায় নারায়ে তাকবীর।
ভেসে যাবে অন্যায়। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে মিথ্যা মামলা প্রত্যাহার মিথ্যা মামলা প্রত্যাহার
চলবে আগুন ঘরে ঘরে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায় শাহজালালের তলোয়ার,
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার,
গর্জে উঠুক আরেকবার।
Action, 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 দিয়েছি তো রক্ত,
Direct action. Direct action. আরো দিব রক্ত।
রক্তের বন্যায় তাহেরী হুজুরের কিছু হলে তাহেরী হুজুরের কিছু হলে মিথ্যা মামলা প্রত্যাহার মিথ্যা মামলা প্রত্যাহার
ভেসে যাবে অন্যায়। চলবে আগুন ঘরে ঘরে। চলবে আগুন ঘরে ঘরে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
Action, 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 action.
Direct action. Direct action.
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
Action, action, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
Direct action. আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
Action,
Direct action.
Taheri হুজুরের মিথ্যা মামলা
করতে হবে, করতে হবে।
তাহেরী হুজুরের মিথ্যা মামলা প্রত্যাহার
প্রত্যাহার করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরী হুজুরের মিথ্যা মামলা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরী হুজুরের কিছু হলে তাহেরী হুজুরের কিছু হলে রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। চলবে আগুন ঘরে ঘরে। চলবে আগুন ঘরে ঘরে। ভেসে যাবে অন্যায়। আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত।
শাহজালালের তলোয়ার,
গর্জে উঠো আরেকবার।
শাহজালালের তলোয়ার, তাহেরী হুজুরের কিছু হলে তাহেরী হুজুরের কিছু হলে
গর্জে উঠো আরেকবার। চলবে আগুন ঘরে ঘরে। চলবে আগুন ঘরে ঘরে।
Action, action, Taheri হুজুরের কিছু হলে মিথ্যা মামলা প্রত্যাহার
Direct action. চলবে আগুন ঘরে ঘরে। করতে হবে, করতে হবে।
এবার এই রিক্সাটা।
সম্মানিত উপস্থিতি, নিকলী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নবী ও ওলি প্রেমিক ভাইদের আন্তরিক মুবারকবাদ জানাই। আপনারা যারা এই পরিশ্রম করে আমাদের আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমরা এখানে আজকের এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করলাম। আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলী উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা আজকে লাস্ট একটা স্লোগান মাধ্যমে আজকে অনুষ্ঠান মুলতবি হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহ আমানতের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
সুন্নিয়তের অ্যাকশন।
Direct action.
দিয়েছে রক্ত।
আরো দেব রক্ত।
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
তাহেরী হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন কিছু ঘরে ঘরে।
তাহেরী হুজুরের কিছু হলে Direct action.
অ্যাকশন, অ্যাকশন। মিথ্যা মামলা প্রত্যাহার।
করতে হবে, করতে হবে।
ধন্যবাদ সবাইকে। আমাদের।